নীলফামারীতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানের আয়োজন করেন ইসলামী ছাত্র শিবির বোড়াগাড়ি সাংগঠনিক থানা শাখা। সোমবার সকালে জেলার ডোমার উপজেলার মটকপুর স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থী নিয়ে এই ক্যাম্পেইন আয়োজন করা হয়। অনুষ্ঠানে ছাত্র শিবির বোড়াগাড়ি সাংগঠনিক থানা শাখার সভাপতি মোহাম্মদ মাসুদ রানা সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ছাত্র শিবিরের নীলফামারী জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মটকপুর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক আলতাফ আহমেদ, তরুণ ইসলামিক আলোচক মাওলানা আবু সাঈদ। এ সময় আরও উপস্থিত ছিলেন অত্র শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি হাফেজ ইব্রাহিম, বায়তুল মাল সম্পাদক আবু বক্কর, দপ্তর সম্পাদক মোহাম্মদ সুজন ইসলাম প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে উপস্থিত শিক্ষার্থীদের নিয়মিত নামাজের দাওয়াত প্রদান করেন ছাত্র শিবিরের নীলফামারী জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম। এ সময় তিনি বলেন,
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্য উদ্দেশ্য, আমরা যতগুলো হুকুম হাকাম রয়েছে সকল কিছু আমাদেরকে মানতে হবে, তাইলে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবো, ইবাদতগুলো সুন্দরভাবে আদায় করতে পারবো।
ছাত্র শিবিরের জেলা সেক্রেটারি আরও বলেন, কোনো অসহায় ব্যক্তি যেন রক্তের অভাবে মারা না যায় সেজন্য ছাত্র শিবির এই ক্যাম্পেইনের আয়োজন করেছে। আমরা শুধু রক্তের গ্রুপ নির্ণয় করেই বসে থাকবো না, সময় মতো রক্তদানেও এগিয়ে যাব। একজনের রক্তে যেন আরেকজন প্রাণ ফিরে পায়, তাই তিনি রক্তদানের মধ্য দিয়েই অসহায়দের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
আমাদের দাওয়াতের মধ্য দিয়ে আমাদের যে কর্মসূচি রয়েছে, আমাদের শিবিরের যে কর্মসূচি,
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বোড়াগাড়ি সাংগঠনিক থানা শাখার আয়োজনে একটি ব্লাড গ্রুপিং ক্যাম্পে আসার সুযোগ করে দিলেন। সকলে বলছে আলহামদুলিল্লাহ।